সুপ্রিয় দর্শক, শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ড নিয়ে যখন রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়, তখন একশো সাতজন সংসদ ও বিধায়ককে ছয় বছরের জেল ও সাসপেন্ড করা হোক, একেবারে সুপ্রিম কোর্টে চরম পদক্ষেপ কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের। এবার দুর্নীতিগ্রস্ত নেতা, মন্ত্রী, সাংসদদের রাতের ঘুম উড়ে গেল। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে গতকালই সিবিআইয়ের চার্জশিটে উঠে এসেছে অভিষেক ব্যানার্জির নাম। কারণ অভিষেক ব্যানার্জি চাকরি বিক্রির টাকা কালীঘাটের কাকুর কাছে পনেরো কোটি চেয়েছিল, আর তাতেই রাজ্য রাজনীতিতে একেবারে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। যদিও কোন অভিষেক ব্যানার্জি এই টাকা চেয়েছিল তা নিয়ে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা কোনো তথ্য দেয়নি। তবে এই নিয়ে তৃণমূলের second in command Abhishek Banerjee মুখ খুলেছেন। তাকে অপদস্থ করার জন্য, তাকে অপমান করার জন্য এই রকমটা করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। আর এবার একশো সাতজন সংসদ ও বিধায়ককে ছয় বছরের জেল ও সাসপেন্ড করা হোক, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে হলফনামা জমা দিয়ে একেবারে চরম পদক্ষেপ কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের। সুপ্রিম কোর্টে একেবারে নজিরবিহীন ঘটনা। ঠিক কি হয়েছে দর্শক দেখুন। কিন্তু নরেন্দ্র মোদী সরকারের এই পদক্ষেপ যদি সত্যি হয় বা সুপ্রিম কোর্ট যদি এই পদক্ষেপ নিতে চলেছে, তাহলে কিন্তু এবার দুর্নীতিগ্রস্ত নেতা মন্ত্রীদের রাতের ঘুম উড়ে গেল। কেন দর্শক দেখুন, অপরাধ মামলায় দোষী সাব্যস্ত হলে ওই রাজনীতিকরা যেমন আর নির্বাচনে অংশ নিতে পারবে না, এমনকি তারা যেন আর কখনো সাংসদ বা বিধায়ক পদে ফিরতে না পারেন, এই মর্মে আজীবন নিষেধাজ্ঞা চেয়ে মামলা জমা পড়েছিল সুপ্রিম কোর্টে। একই সাথে সমস্ত সংসদ বিধায়কদের বিরুদ্ধে দায়ের হওয়া মামলার দ্রুত নিষ্পত্তির আবেদন জানানো হয়েছিল সুপ্রিম কোর্টে। এবার সেই আবেদনের বিরোধিতা করল কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। তারপরই হলফনামা দিয়ে সুপ্রিম কোর্টে একেবারে বিস্ফোরক মোদী সরকার। অপরাধ মামলায় দোষী সাব্যস্ত রাজনীতিকদের ওপর নিষেধাজ্ঞা চাপানোর বিরোধিতা করে কেন্দ্রর দাবি, রাজনীতিকদের আজীবন নিষিদ্ধ করা এবং কঠোর সাজা হয়ে যাওয়া আইনজীবী অশ্বিনী উপাধ্যায়ের দায়ের করা সেই জনস্বার্থ মামলার বিরোধিতা করে আদালতে হলফনামা জমা দিল কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। সেখানে তারা জানিয়েছে, অপরাধ মামলায় দোষী সাব্যস্ত রাজনীতিকদের আজীবন নিষিদ্ধ না করে বরং বর্তমানে ছ বছর রাজনীতি থেকে বিরত রাখার যে সময়সীমা রয়েছে সেটাই যথেষ্ট। যে সমস্ত সাংসদ, এমএলএ, এমপিদের দুর্নীতির অভিযোগ রয়েছে তাদেরকে ছ বছরের জেল এবং সাসপেন্ড করা হোক, এই দাবি কিন্তু কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার সুপ্রিম কোর্টের কাছে রেখেছে। আর এই আবহে একশো সাতজন সাংসদ এবং বিধায়কের বিরুদ্ধে গুরুতর অভিযোগে মামলা রয়েছে। কেন্দ্রের যুক্তি এটাই, দোষী সাব্যস্তদের রাজনীতিতে ফেরার পথে প্রতিবন্ধকতা তৈরি করে। শুধু তাই নয়, কেন্দ্রের মোদী সরকারের দাবি, বিধায়ক বা সাংসদদের সদস্যপদ কতদিনের জন্য বাতিল করা যায় সেই সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা শুধুমাত্র সংসদের আছে। সর্বোচ্চ আদালতে জমা দেওয়া হলফনামায় কেন্দ্র জানিয়েছে, আজীবনের জন্য কাউকে নিষিদ্ধ করা হবে নাকি সীমিত সময়ের জন্য, এই নিয়ে সিদ্ধান্ত গ্রহণের এখতিয়ার একমাত্র সংসদের। তাদের দাবি, সমস্ত কার্যকারণ খতিয়ে দেখে যুক্তিগ্রহ পদ্ধতিতে এই সিদ্ধান্ত নেওয়া হয়। মামলাকারী আইনজীবী এ প্রসঙ্গে উনিশশো একান্ন সালের জনপ্রতিনিধি আইনের আট এবং নয় নম্বর অনুচ্ছেদকে চ্যালেঞ্জ জানিয়েছে, কারণ আইন অনুযায়ী কোনো জনপ্রতিনিধির জেল হলে দোষী সাব্যস্ত হওয়ার দিন থেকে ছ বছরের জন্য ওই রাজনীতিকের সদস্য পদ বাতিল হবে। দুর্নীতি বা অর্থনৈতিক কাজের জন্য সিভিল সার্ভেন্টদের সদস্যপদ বাতিল হলে সেক্ষেত্রে ওই সময়সীমা পাঁচ বছরের জন্য বেঁধে দেওয়া হয়েছে। মামলাকারী আইনজীবী উভয় ক্ষেত্রেই আজীবন সদস্যপদ বাতিল এবং নিষেধাজ্ঞা আরোপ করার পক্ষে সুপ্রিম কোর্টে সওয়াল করেছিলেন, কিন্তু কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের যুক্তি, সীমিত সময়ের শাস্তি সাংবিধানিক নয়, বরং সংসদের হাতেই সেই ক্ষমতা তুলে দিয়েছে সংবিধান। তাই সংবিধানের একশো দুই এবং একশো একানব্বই নম্বর অনুচ্ছেদ অনুযায়ী কী কারণে সদস্য পদ বাতিল হবে এবং কত সময়ের জন্য বাতিল হবে সেই ক্ষমতা ন্যস্ত রয়েছে সংসদের হাতেই। প্রসঙ্গত, দেশের জনপ্রতিনিধিরা অপরাধ মামলায় দোষী সাব্যস্ত হলে কী করণীয় তা নিয়ে আগেও মামলা হয়েছে। প্রসঙ্গত, দু হাজার তেরো সালের এপ্রিল মাসে সুপ্রিম কোর্ট জানিয়েছিল, বিধায়ক সাংসদরা যদি দোষী সাব্যস্ত হন এবং ন্যূনতম সাজার মেয়াদ দুই বছর হয়, সেক্ষেত্রে তখনই তাদের সদস্যতা চলে যাবে। এমনকি আগামী তিন মাসের মধ্যে ওই সিদ্ধান্ত পুনর্বিবেচনা করার আবেদনও করতে পারেন ওই দুর্নীতিগ্রস্ত সাংসদরা। আদালতের নির্দেশের বিরুদ্ধে তখনকার ইউপিএ সরকার অডিয়েন্স নিয়ে আসে, যার তীব্র বিরোধিতা করেছিল রাহুল গান্ধী। পরে সেই অর্ডিন্যান্স কার্যকর হয়নি। পরবর্তীতে মানহানির মামলায় নিম্ন আদালতে দোষী সাব্যস্ত হওয়ার সাথে রাহুলের সদস্যতা চলে গিয়েছিল। সেই সময় অনেকেই কটাক্ষ করেছিলেন, নিজেদের সরকারের বিরোধিতা না করলে তার সদস্য যেত না, কিন্তু তারপরেও নিজেদের অবস্থানে অনড় ছিলেন কংগ্রেসরা। তবে সুপ্রিম কোর্টে এই নিয়ে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার হলফনামা জমা দিয়েছে, যদি কোনো সাংসদ গুরুতর অভিযোগের অপরাধী হয় তাহলে সেই সাংসদকে ছয় বছরের জেল এবং সাসপেন্ড করা হবে। কিন্তু সুপ্রিম কোর্টে যে আইনজীবী মামলা করেছেন তার যুক্তি, যে সাংসদদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ রয়েছে সেই সমস্ত সাংসদদেরকে আজীবনের জন্য নির্বাচনে লড়া বন্ধ করে দিতে হবে। আর এই মুহূর্তে পার্লামেন্টে কিন্তু একশো সাত জন সংসদ ও বিধায়কের বিরুদ্ধে কিন্তু একেবারে গুরুতর অভিযোগ রয়েছে। আর এই নিয়ে রাজ্য রাজনীতি তো বটেই, গোটা দেশ জুড়ে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। কারণ অপরাধ মামলায় দোষী সাব্যস্ত হলে ওই রাজনীতিকরা যেন আর নির্বাচনে অংশ নিতে না পারেন, এমনকি তারা যেন আর কখনোই সাংসদ বা বিধায়ক পদে ফিরতে না পারেন, এই মর্মে আজীবন নিষেধাজ্ঞা চেয়ে মামলা জমা পড়েছিল আদালতে। একই সাথে সমস্ত সাংসদ বিধায়কদের বিরুদ্ধে দায়ের হওয়া মামলা দ্রুত নিষ্পত্তির আবেদন জানানো হয়েছিল সুপ্রিম কোর্টে। আর এবার সেই আবেদনের বিরোধিতা করল কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। দর্শক, এই নিয়ে আপনাদের কি মতামত, কোনটা ঠিক বলে মনে হয় অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।